যতদিন রবে পদ্মা মেঘনা, গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার, শেখ মুজিবুর রহমান। আর সেই মানুষটির কথা ভীষণ মনে পড়ছে, যিনি পাকিস্তানি শাসনামলে দীর্ঘ 12 বছরেরও বেশি সময় কারাগারের অভ্যন্তরে ছিলেন, কয়েকবার ফাঁসির কাষ্ঠের মুখোমুখি হয়েছিলেন। অসংখ্য মিথ্যা মামলায় অসংখ্যবার কারাবরণ করার পরেও এদেশের স্বাধীনতার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার অপরিসীম সাহস ও দৃঢ়চেতা মনোভাব পরাধীন বাঙালি জাতিকে সংগ্রামী হওয়ার প্রেরণা জুগিয়েছিলেন। আজ 26শে মার্চ 1971 সালের এই দিনে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার আহ্বানে সাড়া দিয়ে সর্বস্তরের বাঙালি নিজের জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ 9 মাস চলে রক্তক্ষয়ী যুদ্ধ। প্রায় 30 লক্ষ বাঙালির প্রাণের বিনিময়ে অর্জিত হয় বাংলাদেশের স্বাধীনতা। বিশ্বের মানচিত্রে অভ্যুদয় ঘটে একটি স্বাধীন রাষ্ট্রের, যার নাম বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।